প্রচুর মানুষ ইতালি যেতে চায়, আপনিও যেতে চান। ইউরোপে যাবে, একটা ভাইব থাকবে এবং সেখানে যে ছবি তুলবে, কাজ করবে, আবার নিজের ফ্রিডম আছে, সব কিছু আছে, সুন্দর একটা জীবন পাবে। এই পরিকল্পনা নিয়ে বিদেশে যাবে, একটা হ্যান্ডসাম স্যালারি ইনকাম করবে। স্ট্রাগলগুলো কি কি সেগুলো জানা খুব জরুরি। আমরা বিদেশে যেতে চাই কারণ আমরা যারা বিদেশে গিয়েছে তারা খুব সুন্দর সুন্দর পশভাবে ছবি তুলে আপলোড দেয়, সেগুলো আমরা দেখি, আমরা খুব মানে আমাদের চোখে খুব অ্যাট্রাকটিভ লাগে, সেই সমস্ত জিনিসগুলো আমরা দেখি। সেজন্য আমরা পাগল হয়ে যাই যে ইউরোপে যাব, আমরা ইতালি যাব, আমরা ওই জায়গায় যাব, সেই জায়গায় যাব। কিন্তু এখানে স্ট্রাগলগুলো কি? আমি শুধু আজকে ইতালির স্ট্রাগলগুলো নিয়ে কথা বলি। দেখেন, ইতালিতে আপনি যে ভিসায় যান না কেন, আপনি স্টুডেন্ট ভিসায় যান বা আপনি ওয়ার্ক ভিসায় যান, আপনার স্ট্রাগল আছে। আপনার স্ট্রাগল শুরু হয় যখন আপনি হচ্ছে ফাইল প্রসেসিং শুরু করবেন, তখন থেকেই আপনার স্ট্রাগল শুরু হবে। আপনি কি করবেন ভাই, ইতালি যেতে এত কাগজপত্র লাগে, এত দৌড়াদৌড়ি করা লাগে, এটা মনে হয় অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে লাগে না। ইতালিতে একটা একটা করে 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 কাগজ গোছাতে গোছাতে আপনার মানে জীবন অতিষ্ঠ হয়ে যাবে। তারপরেও মনে হবে যে আমি কি ঠিকঠাক মতো কাগজগুলো গুছিয়েছি, আমি কি সব কিছু ঠিকঠাক হলো, আমি কি ভিসা পাবো? মানে তারপর আপনি একটা কনফিউশনের মধ্যে আছেন যে আপনি কি ভিসা পাবেন কি পাবেন না। আপনার হিউজ পরিমাণে একটা টাকা খরচ হবে। প্রায় আমি ক্যালকুলেশন করে দেখেছি যে আপনার হচ্ছে ফাইল টাইল এইগুলো গোছাতে আপনার প্রায় 1.5 লাখ টাকা খরচ হয়ে যায়। মানে মোর অর লেস 1.5 লাখের মতো টাকা খরচ হয়ে যাচ্ছে। এখন 1.5 লাখ টাকা যদি খরচ হয়ে যায় একটা মানুষের, তারপরে যদি ভিসা না হয়, তাহলে চিন্তা করেন তো এই 1.5 লাখ টাকা আপনার হচ্ছে এই লসটা আপনার বেয়ার করতে হবে। এখন ভিসা হয় না কেন? ভাই, ভিসা হয় না কারণ হচ্ছে এই যে এত কমপ্লিকেশন, এত কাগজপত্র, অনেক কাগজপত্র মানুষের মিসিং থাকে, নর্মাল। আবার দেখা যায় যে সব কাগজপত্র ঠিক আছে, এটা একটা লাকের উপরে নির্ভর করে যে একটা আপনার লাক ভালো না, আপনাকে ভিসা রিজেক্ট করে দিল, ঠিক আছে? আপনার কি জন্য ভিসা রিজেক্ট হলো সেগুলো একটা আলতু ফালতু কজ দেখায় আপনাকে রিজেক্ট করাই দিল, ভালো লাগলো না, নিল না। সো ইতালি যাওয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা লাকের ব্যাপার, 50-50 চান্স। এখন মানে এই 50-50 চান্স যদি আপনার নিতে মন চায় আপনি নেবেন, না নিতে মন চাইলে আপনি নেবেন না, এটা আপনার উপরে নির্ভর করে। অনেক মানুষে বুঝে ঢোকে যে আমি ইতালিতে যাব, আমি ট্রাই করতেছি, আমি হচ্ছে <clears throat> বুঝে শুনে অনেকে ট্রাই করতেছে। কারণ স্টুডেন্ট ভিসায় যদি ইতালিতে যায় তাহলে হচ্ছে তা সে স্কলারশিপ পাবে, সে হচ্ছে ভাতা পাবে, অনেক ভালো সুযোগ সুবিধা, সেজন্য অনেকেই ট্রাই করতেছে। কিন্তু ভাই এটা একটু ঝামেলার। এটা আমি সবাইকেই বলি যে ইতালির জন্য যদি তোমরা ভাই ট্রাই করো তাহলে এই ঝামেলাটা কিন্তু ফেস করতে হবে। এখন আসি আমার ভিসা ধরেন হয়ে গেল। ভিসা হয়ে যাওয়ার পরে মেইন খেলা শুরু হয়। ভিসা হয়ে যাওয়ার পরেই হচ্ছে আপনার যে স্ট্রাগল, এই স্ট্রাগলের সূচনা হয়। আপনার ভিসা হয়ে গিয়েছে, আপনি ইতালিতে গিয়েছেন। ইতালিতে যাওয়ার পরে আপনি সাপোজ ধরেন হচ্ছে একজন স্টুডেন্ট। আপনি সেখানে যেয়ে আপনি ক্লাস অ্যাটেন্ড করবেন। ভাই কিছুই তো বুঝবেন না। প্রথমে তো ভাই পুরা আপনি মনে করবেন যে ভিনদেশী গ্রহ থেকে এসেছেন। আপনি কিছুই বুঝবেন না, আগামাথা কিছুই বুঝবেন না। কিন্তু দেখবেন যে এদিকে ওদিকে তাকাবেন, খুব সুন্দর সবকিছু ভাল লাগতেছে। আপনার ভাল লাগবে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। আপনার ভিতরে একটা মানে খালি একটা জিনিস অনুভব করবেন। কিন্তু আপনার দেখা যে ১০-১৫ দিন খুব ভাল লাগবে। ঠিক আছে? পরে হচ্ছে আপনার এই মনে করেন যে এগুলো পেইন লাগা শুরু করবে। কি, কি পেইন লাগা শুরু করবে? দেখেন, আপনি যখন হচ্ছে কথাই বলতে পারবেন না কারো সাথে, তখন হচ্ছে আপনার কেমন লাগবে? আপনার ইতালিতে, ঠিক আছে? কেউ ভাই ইংলিশ পারে না। ইতালিয়ানরা ইংলিশ কমপ্লিটলি কিছু পারে না। ঠিক আছে? তাদের সাথে ইতালিয়ান ভাষায় কথা বলা লাগবে। এখন ইতালিয়ান ভাষা কি আপনি পারবেন যে সাথে সাথে তো আপনি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন না। একটা নতুন ভাষা শিখতে কতদিন লাগে সেটা আপনারা জানেন। সো আপনারা কোনো রকম ইন্টারেকশন করতে পারবেন না। আপনারা হচ্ছে ইশারা ইঙ্গিতে যতটুকু বোঝানোর মানুষকে ততটুকু বুঝাইতে পারবেন, নিজের মনের কথা বুঝাইতে পারবেন না। এখন ধরেন বাঙালি তো আছে, হ্যাঁ বাঙালি আছে। ভাই বিদেশে তো ভাই কেউ হচ্ছে চিল করতে যায় নাই, সবাই তো একটা কাজে গেছে। সো বাঙালিদের সাথে আপনি ভাই চিল করতে পারবেন না। বাঙালিরা আসবে, আপনি একটু দুই একটু কথাবার্তা বলবেন, বলার পরে এবং হচ্ছে তারা তাদের কাজে চলে যাবে। এবং বাঙালিরা আরও খারাপ, বাঙালিরা বাঙালির ভালো দেখতে চায় না। আপনি যদি বলেন যে ভাই আমাকে একটু কাজ দেন বা আমাকে এটা বুঝায় দেন, তারা ভাই আপনাকে কোনো কেয়ার করবে না, ঠিক আছে? আপনার সাথে একটা ভাব দেখাবে, সো একটা অ্যাটিটিউড দেখাবে, ঠিক আছে? সো বাঙালিরা আরও খারাপ, কিছু কিছু আছে, এক্সেপশন আছেই। সো এই প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে, ঠিক আছে? টাকা পয়সার প্রবলেম আপনার ফেস করতে হবে।